আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Farid Hossain, senior consultant, 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, নওগাঁ। আজকে আবার আসলাম আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে বলবো, ডায়রিয়া সম্পর্কে বলবো। ডায়রিয়া রোগটা আমাদের দেশে খুবই কমন। হাসপাতালে গেলে, শিশু ওয়ার্ডে গেলে প্রচুর ডায়রিয়া রোগী থাকে এবং শীতকাল শুরু হলে ডায়রিয়া শুরু হয়ে যায়। শীতকালীন ডায়রিয়া বলে অনেক সময় আমরা। তো এই ডায়রিয়ার প্রিভেনশনটা নিয়ে আসলে কথা বলা দরকার, কেননা ডায়রিয়া হলে চিকিৎসা নেবেন, চিকিৎসা আশেপাশে হাসপাতালে গিয়ে ডাক্তারের কাছে যে নিতে পারবেন, কিন্তু না হয় যেন সে ব্যবস্থাটা আসলে চিন্তা করা দরকার। প্রথমত যেটা বলবো সেটা হলো বাচ্চাদের ব্রেস্ট ফিডিং। যে সমস্ত বাচ্চা এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং করবে তাদের ডায়রিয়া হওয়ার পসিবিলিটি অনেক কমে যায় এবং ফর্মুলা ফিডিংয়ের থেকে দূরে থাকাই ভালো। ফর্মুলা ফিডিং করলে ডায়রিয়ার চান্স অনেক গুণ বেশি হয়ে যায়। আর আরেকটা হলো হ্যান্ড ওয়াশ, হাত ধোয়া। আমরা যদি সঠিকভাবে হাত ধুই তাহলে অনেক অসুখ থেকেই আসলে বেঁচে থাকতে পারবো। করোনা আসার সুবাদে বা করোনা আসার কারণে আমরা সবাই সায়েন্টিফিক হ্যান্ড ওয়াশিং, যেটা 20 সেকেন্ড হাত ধোয়া, এটা মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে। তো অনেক সময় মায়েরা মনে করে যে খাওয়াবো তো বুকের দুধ, হাত ধোয়ার কি দরকার, কিন্তু আসলে বুকের দুধ খাওয়ালেও হ্যান্ড ওয়াশ করেই বুকের দুধ খাওয়াতে হবে, তাহলে হ্যান্ড ওয়াশের উপকারিতা পাওয়া যাবে। শুধু নিজে হাত ধুলে হবে না, বাচ্চার হাতও ধোয়াতে হবে, কারণ বাচ্চা সবসময় মুখে দেয় হাত, বাচ্চা খেলনা মুখে দেয়, বাচ্চা নিচের অনেক কিছুই মুখে দিয়ে ফেলে। এটা একটা কারণ ডায়রিয়া হয়ে যাওয়ার। আর একটা হচ্ছে যে পানি, আমাদের পানি শুদ্ধ বিশুদ্ধ পানি পাওয়া খুবই দুষ্কর। সেজন্য চেষ্টা করবেন বাচ্চাকে সবসময় ফুটানো পানি খাওয়ানোর জন্য। ফুটিয়ে 10 মিনিট পানি ফুটিয়ে ঠান্ডা করে তারপরে সেই পানিটা আপনারা বাচ্চাকে খাওয়াবেন। অনেক সময় আমি রোগীদেরকে বলি যে শুধু ফুটানো পানিটা খাবেনই না, ওর যে থালা বাসন সেটা ওই ফুটানো পানি দিয়েই ধুবেন, কারণ ট্যাপের পানিতে তো জার্ম আছেই, আপনি ওটা দিয়ে ধুইলে আর কি পরিষ্কার হলো। আবার অনেক বাচ্চা গোসলের সময় পানি খায়, গোসলের সময় পানি খেয়ে ফেলে এবং এই পানি খেয়েই তার দেখা যাচ্ছে বারবার ডায়রিয়া হচ্ছে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে, প্রয়োজনে ফোটানো পানি মাথায় ঢালবেন ঠান্ডা করে। আর যেটা টিকা পাওয়া যায়, রোটারিক্স টিকা, রোটাভাইরাসের টিকা পাওয়া যায়। এই টিকাটা বাংলাদেশে অ্যাভেলেবেল। এটা সাধারণত দেড় মাস থেকে 8 মাস বয়সী বাচ্চাদের আমরা এটা দিয়ে থাকি। দিলে আলহামদুলিল্লাহ বেশ ভালো রেজাল্ট। যাদেরকে দেওয়া হয় তাদের সিভিয়ার ডিহাইড্রেশনের ডায়রিয়া আসলে হয় না এবং সেটা অনেকাংশে কমে আসে।
আর বাচ্চার খেলনা যেগুলো খেলে, যে সমস্ত খেলনাগুলো ধোয়া সম্ভব ডিটারজেন্ট দিয়ে ধুয়ে, মাঝে মাঝে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে বাচ্চার সামনে দিলে অনেক সময় ডায়রিয়ার প্রকোপটা কমে আসবে। আর আরেকটা যেটা না বললেই না, সেটা হলো বাইরের খাবার, দোকানের খাবার, আউটডোর ফুডস খুবই এখন বাংলাদেশের বাচ্চারা খুবই পছন্দ করে ফাস্টফুড এবং বিভিন্ন ধরনের ভাজা পোড়া, দোকানের জুস, দোকানের বিস্কিট, দোকানের চকলেট, চিপস, এগুলো পরিহার করতে হবে। এগুলো পরিহার করলে, যদিও পরিহার করা খুবই কঠিন, বাচ্চাদের সাথে পারি না আমরা, বাচ্চাদের কাছে আমরা হেরে যাই, কিন্তু তারপরও চেষ্টা করতে হবে এগুলো থেকে যেন বেঁচে থাকে। আর সর্বোপরি মোটামুটি এই এতটুকুই প্রিভেনশনের ব্যাপারে। আর একটা জিনিস।